স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। কাশীপুর উদ্যানে ঠাকুর যখন ক্যান্সার রোগের যন্ত্রণায় অস্থির হয়েছেন, ভাতে তরল মণ্ড পর্যন্ত গলদকরণ হইতেছে না, তখন একদিন নরেন্দ্র ঠাকুরের নিকট বসিয়া ভাবিতেছেন, এই যন্ত্রণার মধ্যে যদি বলেন যে আমি সেই ঈশ্বরের অবতার, তাহলে বিশ্বাস হয়। চকিতের মধ্যে ঠাকুর বলিতেছেন, যে রাম যে কৃষ্ণ ইদানীং সেই রাম ও কৃষ্ণরূপে ভক্তের জন্য অবতীর্ণ হয়েছেন। নরেন্দ্র এই কথা শুনিয়া অবাক হইয়া রহিলেন। ঠাকুর স্বধামে গমন করিলেন। তারপর নরেন্দ্র সন্ন্যাসী হইয়া অনেক সাধন ভজন তপস্যা করিলেন। তখন তাহারা তাহার হৃদয়ের মধ্যে অবতার সম্বন্ধে ঠাকুরের মহাবাক্য সকল যেন আরও প্রস্ফুটিত হইতে লাগিল। ঠাকুর আমাদের সকলের পাপ নিজ অঙ্গে ধারণ করলেন। যোগ, বিয়োগ, গুণ ও ভাগ কাহাকে বলে? ঠাকুরের ব্যাখ্যা এক অভিনবত্ব আছে। প্রথমে নিজেকে ঈশ্বরের সাথে যুক্ত করো, ইহাকে যোগ বলে। ঈশ্বরের সাথে যুক্ত হলেই তোমার ভিতর যাবতীয় মন্দভাব বা খারাপ অভ্যাসগুলি বিয়োগ বা বাতিল হয়ে যাবে, ইহাকে বলা হয় বিয়োগ। এইরূপে তোমার চরিত্রে বিবিধ ভালো গুণগুলো অতিরঞ্জিত হইয়া উঠিবে। তুমি একজন গুণী ব্যক্তিতে পরিণত হবে, একেই বলে গুণ। অতঃপর সমস্ত গুণরাশি সবার মধ্যে ভাগ করে দাও, ইহাকে বলে ভাগ। ঠাকুরের শিক্ষায় আমরা যদি শিক্ষিত হই, তাহলে আমাদের জীবনের অনেক অংশে অসুস্থতা, দুঃখ, যন্ত্রণা কমে যাবে।
ছোট্ট ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম।